এটা মালটা, এটা কমলা। আসসালামু আলাইকুম, welcome to my channel Afsani's world. কেমন আছেন আপনারা সবাই? তো আমরা সবাই মিলে গিয়েছিলাম কমলা বাগান দেখতে। এটা ঠাকুরগাঁ জেলা পীরগঞ্জ উপজেলায় অবস্থিত। তো আমরা সবাই মিলে, মিহির বাবা অবশ্য দেখেনি এর আগে, আমরা এর আগে যদিও দুইবার করে এসেছিলাম, কিন্তু ও তো আসেনি, এই জন্য ওকে নিয়ে আমরা কমলার বাগান দেখতে আসলাম। প্রথমে তো অত বিশ্বাস করেনি যে এভাবে যে এখানে একটা বাগান হতে পারে দার্জিলিংয়ের মতো। তো এই তো চলুন আমাদের সঙ্গে দেখুন কমলার বাগানটি, আপনাদেরকে দেখলে অবশ্যই ভালো লাগবে এবং আমার সাথেই থাকুন, আমাকে কমেন্ট করুন কেমন লাগছে ভিডিওটি। এই যে এখানে অরেঞ্জ ভ্যালি, এখানে পোস্টার লাগানো আছে এবং এদের কটেজও রয়েছে, আপনারা এসে কটেজেও থাকতে পারবেন। এখানে কমলা খেতেও পারবেন, আবার নিয়েও যেতে পারবেন। এবং কমলা দেখে এই যে দেখুন কমলা ধরে রয়েছে, কত সুন্দর লাগছে। এত কমলা, এত কমলা যে আসলে বলে বোঝানো যাবে না। চোখের সামনে এত কমলা দেখছি। তো আমরা এই যে মানুষ ফটো সেশন করছে, পিকচার তুলছে খুব কমলার সঙ্গে। তো এটা তো আমাদের দেশে আসলে একটি দুঃসাধ্য ছিল। এই যে কমলাগুলো দেখেন, এত সুন্দর করে কমলাগুলো ধরে রয়েছে, এত ভালো লাগছে, এত ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা এসেও ঘুরে যাবেন, দেখবেন আপনাদেরকেও ভালো লাগবে। এই যে কমলার বাগান এবং মালটার বাগান, এখানে কমলাও রয়েছে, মালটাও রয়েছে। তো এখন মালটাগুলো যেহেতু নতুন লাগিয়েছে, গাছগুলো হচ্ছে। আর এই পাশে যে গাছগুলো দেখাচ্ছি এগুলোই হচ্ছে কমলার বাগান। তো গাছগুলো একটু পুরনো হয়ে গেছে এবং অনেক কমলা হয়তো ওনারা তুলেও নিয়েছে এই কমলার বাগান। তো কমলা তো অনেক বাগান দেখছি এবং ভালো লাগছে এবং বিভিন্ন প্রান্ত থেকে নানা জাতের মানুষ, নানাজন এখান থেকে ঘুরে যাচ্ছে, দেখছে। আসলে বাংলাদেশের মাটিতে যে এত সুন্দর জাতের কমলা হয়, এটা ঠাকুরগাঁর পীরগঞ্জে। এই যে দেখুন কমলা। আমরা এসেছি কমলা বাগানে। এটা ঠাকুরগাঁ জেলা পীরগঞ্জ উপজেলায় অবস্থিত একটা বিশাল একটা কমলা বাগান এবং এত সুন্দর সুন্দর কমলা ধরে আছে যে আপনাদেরকে কি বলবো, আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা আসলে অবশ্যই নিজ চোখে দেখে যাবেন এবং খুবই ভালো লাগছে। আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
একটা ভিডিও করে।
হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর কমলা ধরে রয়েছে। এখানে মিশিতামণি লাফালাফি করতেছে, খুব মজা পাচ্ছে।
এখানে কমলা বাগান।
তুমি তো পড়ে যাচ্ছ, তুমি নাচবে কি? হ্যাঁ,
দাদা, আমার জন্য একটু পানি আনো।
ইয়ে, ওর জন্য এখন পানি আনো। I I I, তুমি তো বগলে কিসের জন্য আসো? উপরে থাকো, উপরে উপরে।
আভা এবং মাহাবি মিলে ফটো সেশন করছে। এখানে ফটো তোলার জন্য একটা চেয়ার এবং রেখে দিয়েছে সিংহাসনের মতো। তো আভা আর মাহাবি ছবি তুললো এবং আমিও পরে তুলেছিলাম। তো এই পাশে রয়েছে মালটার বাগান। এই যে সুন্দর সুন্দর মালটা, এবং মালটাগুলো অসম্ভব রকমের মিষ্টি।
আপু, এগুলা তো মালটা। ওইটা হচ্ছে কমলা, এটা পুরাটাই মালটা।
আমরা এর আগে কমলা বাগান ঘুরে দেখলাম, এবার মালটা বাগান ঘুরে দেখছি। মালটাও ধরেছে প্রচুর এবং এত মিষ্টি, চিনির মতো মিষ্টি, কি বলবো। তো আপনারাও এসে এখানে দেখে যাবেন এবং খেয়ে যাবেন।
তোমাদের নিজস্ব বাগান থেকে দিচ্ছে।
এটা দার্জিলিং কমলার প্রতি কেজি 400 টাকা। এটা মালটা, এটা কমলা।
আপনি হাসতেছেন আমাদের কথা শুনে?
তো ওনারা এই যে মালটা এবং কমলা আমাদের কেটে খাওয়াচ্ছে, মালটাটা কেটে খাওয়াচ্ছে। এখানে 300 টাকা কেজি রয়েছে এবং 400 টাকা কেজিরও মালটা রয়েছে। তো মালটাটা কিনে আমরা খাচ্ছি, এত মিষ্টি, মনে হয় চিনি দেওয়া এইরকম মিষ্টি।
নেব এখন, নেব।
এটা আমরা টেস্ট করতেছি।
এটা কি?
এটা 400 টাকার মালটা।
400 টাকা।
ওটা কি চিনি দিয়ে দিছে নাকি রে?
এটা তো হেভি রে,
ওইটা থেকে তো এটা, ওইটাও তো মজা লাগতেছে।
এটা তো হেভি।
এটা মিষ্টি বেশি, ওটা মিষ্টি একটু টক আছে।
তো মালটা খেয়ে ফেলার জন্য এখানে আবার ডাস্টবিনও দেওয়া রয়েছে। এই যে মালটাটা ওরা কেটে দিয়েছে, আমরা খাচ্ছি এবং খেয়ে আমরা আর কি মালটা কিনবো, কারণ কিনে নিয়ে যাব। মালটা তো খেলাম এবং আমরা কমলাও খেলাম। কমলা মালটা দুটোই খুবই সুন্দর। আমরা মালটা নিয়েছি এবং কমলা নিয়েছি, নিয়ে এখন আমরা চলে আসছি। এই যে এগুলো মালটার গাছ ফেরার পথে। এই যে মিশিদা মনিও আসতেছে আমাদের সঙ্গে, ইবনাত। তারপরে এই যে কেমন লাগলো আপনাদের এই মালটা এবং কমলার বাগান, অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং লাইক এবং শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।